ভারতের জাতীয় পতাকায় মোড়া তাঁর শবদেহ, শববাহী গাড়ি সাজানো হয়েছে তিন রঙা ফুলের মালায়। শনিবার সকালে এভাবেই বিদায় নিলেন বলিউডের ভারত কুমার। দীর্ঘ রোগ ভোগের পর গত 4 এপ্রিল ভোর 3:30 নাগাদ মুম্বাইয়ের এক হাসপাতালে মৃত্যু হয় মনোজ কুমারের। সেদিনই তার মরদেহ নিয়ে যাওয়া হয় অভিনেতার বাসভবনে। শনিবার রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হয়। এদিন বেলা 12টার কিছু আগে জুহুর পবনহংস শ্মশানে তার দাহ সংস্কার করা হয়। শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে তার আগেই সেখানে উপস্থিত হন বর্ষিয়ান অভিনেতা অমিতাভ বচ্চন ও তার পুত্র অভিষেক বচ্চন। একইভাবে ছেলে আরবাজ খানকে নিয়ে উপস্থিত হন সেলিম খানও। শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন মনোজের দীর্ঘদিনের বন্ধু প্রেম চোপড়াও। এদিন তিনি বলেন, প্রথম থেকেই আমরা একসঙ্গে কাজ করেছি, এক দারুণ সফর। ওর সঙ্গে কাজ করে সকলেরই কোনো না কোনো লাভ হয়েছে, আমারও হয়েছে। আমার সবচেয়ে ভালো বন্ধু ছিলেন। প্রয়াত অভিনেতার স্ত্রী শশী গোস্বামী এবং পুত্র কুণাল গোস্বামীর সঙ্গে কথা বলেন তারা। শুক্রবার সকালে ৮৭ বছরের অভিনেতা মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে প্রয়াত হন। জানা গিয়েছে, বার্ধক্যজনিত একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন বর্ষিয়ান অভিনেতা। সিরোসিস অফ লিভার ছিল তার, যা অভিনেতার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটিয়েছিল। ২১শে ফেব্রুয়ারি তাকে মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মনোজ কুমারের প্রয়াণে শোকবার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।